নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম বাঙালিদের অতি পছন্দের একটা recipe নিয়ে। আজকে তৈরি করব সরষে ইলিশ। ইলিশ মাছ পছন্দ করে না এমন বাঙালি খুবই কম আছে, আর সেটা যদি হয় সরষে ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। আর এই সরষে ইলিশটা কীভাবে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে ইলিশ মাছ। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এইবারে সরষে ইলিশটা তৈরি করার জন্য একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার জারে দিয়ে দিলাম সাতটা কাঁচা লঙ্কা, এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, গোটা জিরে এক চা চামচ, টক দই তিন চা চামচ। সব কিছু দিয়ে একটা সুন্দর করে মিহি মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা আমার এখানে তৈরি হয়ে গেছে। এইবার যেই কড়াইতে রান্নাটা করব সেই কড়াইটা আমি এখানে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে মশলার পেস্টটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, দেড় চা চামচ হলুদ গুঁড়ো। এখানে যেহেতু টক দই ব্যবহার করেছি তাই কয়েক দানা চিনি ব্যবহার করেছি আমি। চিনিটা কিন্তু একদমই অপশনাল। দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটা এখানে বেশি করে ব্যবহার করতে হবে। এইবার খুব ভালো করে মশলার সাথে তেলটাকে মিশিয়ে নিয়েছি। এইবার এই মশলার মধ্যে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে সরষে ইলিশটা তৈরি করে নিলে খেতে কিন্তু হয় দুর্দান্ত। আর এটা কিন্তু বেশি সময় দরকার হয় না, মাত্র দশ বারো মিনিটের মধ্যেই এই রেসিপিটা একদম তৈরি হয়ে যায়। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে যেই মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম মিক্সার জারে, সেই মিক্সার জারটা ধুয়ে ভালো করে কিছুটা জলও দিয়ে দিয়েছি। আর শেষে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব এখানে মাছটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি এইখানে তিন চার চামচের মতন কাঁচা সরিষার তেল। দেখেই বুঝতে পারছেন সরষে ইলিশটা একদম রেডি হয়ে গেছে আর এটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের recipe ভালো লেগে থাকে অবশ্যই একবার হলে বাড়িতে সেটা ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের recipe পেতে আমার এই চ্যানেলটিকে যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।